আজকে দেখবেন অনেকে গতকাল যখন বিএনপির নমিনি ঘোষণা করলো, নমিনেশন ঘোষণা করলো, যাদেরকে টিকিট কনফার্ম, এটা তো সম্ভাবনা, এটা এখনো কনফার্ম হয়নি। আমাদের বগুড়াতে যারা টিকিট পায়নি ওরা যা শুরু করলো ভাই, এতদিন যার প্রশংসা করলো আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, যেই টিকিট পায়নি সঙ্গে সঙ্গে বলতেছে নামাজ পড়ে না একক তো, এই নেতার পিছনে আর থাকা যাবে না। কি মনে করতেছেন? হ্যাঁ, প্রশংসা করব কার? আরো জোরে বলে, প্রশংসা করা যাবে না। এই কারণেই প্রশংসা আল্লাহর আমরা করলাম। আমরা দরুদ ও সালাম পেশ করছি মানবতার মহান শিক্ষক, মানবতার মহান শিক্ষক। আমাদের নবী কিন্তু শুধু নবী ছিলেন না, তিনি একজন শিক্ষক ছিলেন। রাসূল নিজেই বলেছেন, ইন্নি বুইস্তু মুআল্লিমান, নিশ্চয় আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার শিক্ষালয়ের মধ্যে যারা ছাত্র হবে, লিতাম্মিমা মাকারিমাল আখলাক, তারা চরিত্রের সার্টিফিকেটে গোল্ডেন A+ পাবে। সুবহানাল্লাহ বললেন না কেন? আল্লাহ তাআলা মহান শিক্ষক সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিনের উম্মত হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। এই কারণে সকলে মহব্বতে নবীর প্রতি দরুদ পড়ছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আল্লাহর প্রশংসা নবীর প্রতি দরুদ শরীফ পেশ করার পরে আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এইটা নিয়ে আজকের আলোচনা। আল্লাহ কোরআনে বলতেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যে আমার জিকির করে আমি আল্লাহ তার জিকির করি। ফাযকুরুনি আযকুরুকুম, যে আল্লাহকে স্মরণ করে আল্লাহ তাকে স্মরণ করে। বলেন সুবহানাল্লাহ। অশকুরুলি, আল্লাহ বলতেছেন তোমরা শুকুর গুজারি হও, তোমরা আল্লাহর প্রশংসাকারী বান্দা হও। ওয়ালা তাকফুরুন, তোমরা কুফরি করো না। এরপরে আল্লাহ বলতেছেন রে ইমানদার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারকে লক্ষ্য করে আল্লাহ বলতেছেন আস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমি আল্লাহর কাছে যদি তোমরা কিছু পাবার চাও তাহলে ধৈর্য আর নামাজের মাধ্যমে চাও। ইন্নাল্লাহা মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আছে কে? এই দুইটা আয়াত নিয়ে আপনাদের সামনে আজকের আলোচনা। আয়াতের শাব্দিক অর্থ, শব্দগত অর্থ আমি আপনাদের শোনালাম। এবার আল্লাহ তাআলা এই দুইটা আয়াতের মধ্যে আমাদের কি শিক্ষা দিবেন এইটা আমাদের জানা দরকার।
আমরা আল্লাহকে যদি জিকির করি, এখানে জিকিরের কথা বলা হয়েছে। আমাদের বাংলাদেশে একটা জাকের পার্টি আছে, জোরে কোন কি পার্টি? ওরা আল্লাহর জিকির করে, ওরা বলে আমরাই জাকের পার্টি। কিন্তু আল্লাহর জিকির আসলে কি? এ কোরআনকে লক্ষ্য করে আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআনকে জিকির হিসাবে নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। কোরআন হেফাজতের দায়িত্ব কার? আপনারা বলেন তো, এই কোরআন ছাড়া যেগুলো জিকির আমাদের বাংলাদেশে চলতেছে, এই জিকিরগুলো কি ঠিক আছে? যারা জাকের পার্টি হিসাবে দাবি করে তাদের জিকিরের হালত দেখছেন আপনারা? আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উহ আহ উহ আহ। আপনারা বলেন তো এটা জিকির? অথচ এরা জাকের পার্টি। ধরে কারণ কি পার্টি? এখানে আল্লাহ বলতেছেন যে আমাকে জিকির করে আমি আল্লাহ তার জিকির করি। এই জিকিরটা বোঝানোর জন্য একজন নবীর সামান্য ঘটনা আমি আপনাদের সামনে বলতেছি। আল্লাহর একজন মস্ত বড় নবী, নাম হলো নূহ আলাইহিস সালাম। জোরে বলেন নাম কি? নাম শোনেন নাই? নূহ আলাইহিস সালাম শুকনা জায়গায় নৌকা তৈরি করতেছেন, শুকনা জায়গায় নৌকা তৈরি করতেছেন। পৃথিবীর সবচাইতে পুরাতন যানবাহনের নাম হলো নৌকা, যেটা শুকনায় চলে না পানিতে চলে? হ্যাঁ, পানিতে চলে। নৌকা যখন ফুটা হয়ে যায়, দেখছি অনেক সময় ভ্যানের উপর করে নৌকা নিয়ে যাচ্ছে, দেখা যায় না? নৌকা শুকনায় চলে না, এটা চলে পানিতে। তো নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করতেছে কার হুকুমে? তাহলে আপনারা বলেন তো নৌকা কি আসলে খারাপ? নৌকা তৈরির মিস্ত্রি একজন আল্লাহর নবী, আর যার হুকুমে তৈরি করা হচ্ছেন তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় এক বুড়ি মানুষ লাঠিতে ভর দেয়া ভর দিয়ে এসে বলে, বাবা নুহু, এই শুকনা জায়গায় নৌকা বানানোর কারণ কি? নুহু বললেন, বুড়িমা, বন্যা নামক একটা গজব আসবে, এই গজবে গোটা পৃথিবী ডুবে ধ্বংস হয়ে যাবে, কিন্তু নৌকার মধ্যে যারা থাকবে তাদেরকে আল্লাহ ধ্বংস করবে না। বুড়ি বললেন, বাবা নুহু, পৃথিবীতে অনেক মানুষ, তোমার এই নৌকায় যদি উঠবার চায়, সব মানুষকে কি নৌকায় আটবে? তো নুহু বলতেছেন, বুড়িমা, এই নৌকায় ওঠার শর্ত হলো আল্লাহর বান্দা বান্দি যারা নৌকার মধ্যে জায়গা পাবে তারা, বেঈমানদের জায়গা নৌকার মধ্যে হবে না। একে ডাইরেক্ট বলে দিলেন, ইমানদার বান্দা বান্দি যারা নৌকার মধ্যে জায়গা পাবে তারা, বেঈমানদের জায়গা নৌকায় হবে না। সঙ্গে সঙ্গে বুড়ি বললেন, বাবা, আমি নৌকায় উঠতে চাই, আমার করণীয় কি? নুহ বললেন, তাহলে আপনি স্বীকার করেন লা ইলাহা ইল্লাল্লাহ নুহু নবিউল্লাহ। আপনারা বলেন তো নুহ নবীর উপরে কলমা পড়ছে, আমাদের কোনো সমস্যা আছে?
বাংলাদেশে গোটা পৃথিবীতে যারা ইহুদি, যারা খ্রিস্টান, তারা কিন্তু ইহুদিরা মুসা আলাইহিস সালাম পর্যন্ত কলমা পড়ে, আর খ্রিস্টানরা ঈসা পর্যন্ত পড়ে, আর মুসলমানেরা মুহাম্মদ রাসূলুল্লাহর কলমা পড়ে সমস্ত নবীকে মহব্বত করে। ধরে কোন সুবহানাল্লাহ। আপনার যদি ইহুদিদেরকে বলেন যে ঈসা আর মুহাম্মদ এই দুইটা নবী, কয় আমরা জানি না, মানিও না। খ্রিস্টানদেরকে যদি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কয় আমরা জানিও না, মানিও না। আর আমরা যারা মুসলমান, এই নবীর যারা উম্মত, কোন নবীর উপর আমাদের হিংসা আছে? যেরকম হিংসা আছে? তাহলে নূহ নবীর কলেমা সবাই জবান খুলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নবিউল্লাহ। বুড়ি যখন কলেমা পড়লেন, নূহ নবী বললেন, বুড়িমা আপনার আর কোনো টেনশন নাই, আপনার আর কোনো চিন্তা নাই, বন্যা গজব যখন আসবে আমি তখন আপনার হাত ধরে নৌকায় উঠে নিব। সঙ্গে সঙ্গে বুড়ি বললেন আলহামদুলিল্লাহ। আপনার বলেন তো, ঈমান গ্রহণ করার পরে বুড়ির অন্তরে কে জাগ্রত করে দিল? জোরে বলেন। বুড়ির বলা দরকার ছিল, বাবা নুহু তুমি অত্যন্ত ভালো মানুষ, বিপদের সময় বন্যার সময় তুমি আমাকে হাত ধরে নৌকায় উঠাবা, তোমার চাইতে ভালো মানুষ কেউ নাই। আপনারা বলেন তো, নুহু কি, বুড়ি কি নুহুর প্রশংসা করছে? প্রশংসা করছে কার? তাহলে এখান থেকে আমাদের বিশ্বাস হলো, ঈমান গ্রহণ করার পরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো প্রশংসা করা যাবে। অশকুরুনি ওয়ালা তাকফুরুন। আজকে দেখবেন অনেকে, গতকাল যখন বিএনপির নমিনি ঘোষণা করলো, নমিনেশন ঘোষণা করলো, যাদেরকে টিকিট কনফার্ম, এটা তো সম্ভাবনা, এটা এখনো কনফার্ম হয়নি। আমাদের বগুড়াতে যারা টিকিট পায়নি ওরা যা শুরু করলো ভাই, এতদিন যার প্রশংসা করলো আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, যেই টিকিট পায়নি সঙ্গে সঙ্গে বলতেছে নামাজ পড়ে না এক ওয়াক্ত, এই নেতার পিছনে আর থাকা যাবে না। কি মনে করতেছেন? হ্যাঁ, প্রশংসা করব কার? আরো জোরে বলে।